ওরে বেটা শালা, তুই ফেল করিয়ে মাস্টার গেছিস, এত টাকা খরচ করি প্রাইভেট দিনু। শালার বেটা, তুমি এত, ওই শালার বেটা, খোল দুয়ার।
আব্বা, আব্বা, ডাকেন না, আব্বা, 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 ডাকেন না, আব্বা।
আসতে পারে মানে সব পুরো বইয়ে কাটি দিছ তুই মোক। পুরো বইয়ে কাটি দে। ঘর বোঝাই করি না আজকে। বউ ফুরে হয়ে যাবে, বুঝছিস?
কোনটা পড়ং, কোনটা পড়ং? কাই ফির ফোন দিল? হ্যালো। হ্যাঁ, হ্যাঁ, মুই বাড়িতে লেখাপড়া করবি। কি? বেশ, তোর বিড়ি টিড়ি থো তুই। আরে কালকে পরীক্ষা, তোর মাথা ঠিক আছে? তুই লেখাপড়া কর, মোক ফোন টোন this না তো আর। থো, থো, ফোন থো, ফোন থো। কালকে পরীক্ষা আছে, কোনটা পড়িম, কোনটা না পড়িম। হ্যাঁ, ইংলিশ পড়ং। হ্যাঁ, Indian is our closing country, is a very big country. কালকে এক্সাম টু পরীক্ষা আছে, পড়া পড়তে হবে। ইংলিশ মাথাত আসতেছে না রে, কোনটা পড়ং, মাথায় কাজ করে না। না, বাংলা পড়া পড়া লাগবে, কালকে তো বাংলা পরীক্ষা। ভূমিকম্পনের প্রপন প্রপন পৃথিবীতে সর্বস্ব সমান নয়, ভূমিকম্পনের ফলে বরবাদ হয়ে গেছে সব। বরবাদ ছবিটি দেখতে খুবই, ইস, কি একটা ছবি দেখলাম, খালি কথায় কথায় বরবাদ এসে, কথায় কথায় বলে, কি ছবি দেখলাম রে? ইস, মোর তো পড়ায় মাথাত আসতেছে না। কোনটা পড়িম, কোনটা ছাড়িম, এতগুলো পড়া। এটি এনা পড়ং। পাঁচটি সমান্তর সরল রেখা দ্বারা সীমাবদ্ধ। এক্ষেত্রে সুষম সুষম পঞ্চগড়, পঞ্চগড়, জিল্লু তাড়াতাড়ি মারলে, ইস, জিল্লু, পড়ায় মাথাত আসতেছে না, এনা রেস্ট নেন, একটু পরে ফির পড়া পড়িম এলা।
No, no, no,
যেহেতু মাথাটা কাজ করবেছে না, লেখাপড়া বন্ধ থাক, রেস্ট টেস্ট নেন, পরে এলা ফির পড়িম। ও, পড়া পড়তে পড়তে জীবনটা শেষ হয়ে গেল মোর রে। আহ রে, এনা ঘুম পাড়ি নেন।
কিরে বাবা, বাবা লায়ন, পরীক্ষার বলে রেজাল্ট দেল, তোর কি খবর? হ্যাঁ?
আব্বা, রেজাল্ট তো হয়েছে আব্বা, মোটামুটি হয়েছে একটা রেজাল্ট।
মোটামুটি কি রে বাবা, এটা কোনো কথা কলু? তোর তো মুই এবার ভাব সাব ভালো দেখবে না না, এবারও কি ফেল করবো না পাস করবো?
আব্বা, পরীক্ষা তো সবগুলো হেভি দিছে, একে ফাটাই দিছ, দেখলেন না পরীক্ষা তুমি কি লেখাপড়া করছো? কিন্তু একটা সমস্যা হয়েছে কি জানেন, এই মাস্টার মানে মোর সাথে শত্রুতা করছে, সব সাবজেক্ট আমি রেজাল্ট ভালো করছো, খালি একবার দুগুনিয়া সাবজেক্ট ফেল করছো আব্বা। এই মাস্টারে মানে মোর সাথে শত্রুতা করছে আব্বা।
শহরের বেটা শালা, তুই ফেল করিয়ে মাস্টার দোষ দেস, এত টাকা খরচ করে প্রাইভেট দিনু, শালার বেটা তুমি এত ওই শালার বেটা, খোল দিব।
আব্বা, আব্বা ডাকেন না আব্বা, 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 আব্বা ডাকেন না আব্বা। স্বপ্ন দেখছো বাবা? এবার তো মোক ফেল করা যাবা না রে, না ভালো করে পড়ালেখা করা নাকি, ফেল করলে এবার আমার অবস্থা খারাপ আছে, মোক বাইক বের করে দিবে এবার। বললাম রে, ও আজকে তো বাংলা পরীক্ষা। হ্যাঁ, শনির বায়ুমণ্ডল কোন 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 গ্যাসগুলো দিয়ে মিশ্রিত রয়েছে? নাইট্রোজেন, নাইট্রোজেন, হিমা, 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 হিমায়াম, হিমা। জীব জগতের অস্তিত্বের জন্য পানির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই পানি অত্যন্ত মূল্যবান সম্পদ। শিল্পের বিকাশে পানির ব্যবহার অপরিহার্য। পরীক্ষা আছে, না পড়লে বলুন।
কিরে বাবা, কিরে বাবা, আরে বাবা, খালি কি পড়ালেখা করলে হবে? খাওয়া দাওয়া করা লাগবে নয়? সকাল হইছে, ওটেক ওটেক উঠিয়ে দাঁত টাত ব্রাশ করিয়ে খাওয়া দাওয়া করি আসি বৈশাখ বাবা।
আরে আব্বা, খাওয়া দাওয়া পরে, আগত পড়ালেখা করা নাকি, নাহলে না জীবন বরবাদ হয়ে যাবে। তোমরা জানেন, যাও, তুমি যাবাইছেন, যাও।
আরে বাবা, আরে বাবা, তোর কথা শুনি মোর মনটা ভরি গেল বাবা। তুই মোর গর্ব, তুই এই গ্রামের গর্ব, দেশের গর্ব বাবা। তুই মোর সাত রাজার ধন, তুই সোনার ডেক, টেকার ডেক বাবা। তোক দিয়ে এবার মোর মন ভরি যাবে বাবা। বাবা।
হ্যাঁ, বাংলাদেশ নিরপেক্ষ, বাংলাদেশের মানুষ এখন অনেক প্রয়োজন হয়ে গেছে, করতে হবে বারবার করতে হবে, মানুষ খুশি হয়ে ব্যস্ত থাকতে হবে। এরকম করলে মানুষ আরো উচ্চ হয়ে যাবে। বাংলা মা, ওই প্রশ্নটা বের করতো।
মামা, এটা বড় মামা, এটা বড়, মামা, এটা আসবে।
হ্যাঁ, এটা আসতে পারে। নাফিজার অবস্থানের কারণ অনিবার্য দেখতে হবে, বিষয়টা করতে হবে। হ্যাঁ, বাংলাদেশের অত্যন্ত নাগরিকের মতে লোকেদের বিচার করতে হবে, নাহলে জীবন বরবাদ হয়ে যাবে। এদিকে আমাদের কালকে পরীক্ষা শুরু হয়ে যাবে, পরীক্ষার জন্য টেনশনে আছি খুবই, এই রকম টেনশনে আছি। এই প্রশ্নটা আসবে বুঝছিস মামা?
মামা, এটা ভালো করে বড় মামা।
জীবনে ব্যাপক ব্যাপক কবি একজন কেচক।
বেটা এবার বোর্ড ফুটে করি ফেলাইবে, এবার মোর মুখ উজ্জ্বল করবে রে। এবার বেটা মোর কাম দেখাইবে।
শিশু জন্মের কয়েক মাস পরে পরে বাবলিং বাবলিং বা আধা আধা কথা বলতে শেখে। কি মামা, কি হয় হোক, এবার এমন ভাবে পরীক্ষা দেন, একে বোর্ড ফুটিয়ে করি ফেলাম, স্কলারশিপ পান। তোমরা মামা মোর সাথে থাকবেন, বিদেশ যান তোমরা, বাংলাদেশের গাড়ি যান তোমরা, মামা ভাগ্নে খালি এনজয় করবো, ঠিক আছে? পৃষ্ঠাখান উল্টেন, এর পরের পৃষ্ঠাটা মোক পড়া লাগবে, তাড়াতাড়ি উল্টি নাও। এই প্রশ্নটা আসবে ভাই। আর্টিস্টেড শিক্ষার্থীদের শিক্ষায় সহায়তা করতে জিল্লুর মারলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য তাদের সাধারণ শিক্ষা ব্যবস্থার সাথে ইয়ে করতে হবে। বাংলাদেশের জরুরি মুভি বরবাদ। জরুরি শিক্ষার্থীদের শুধু শিক্ষকের বসিয়ে দেওয়া নয়, তাদের কার্যকলাপ কৌশল নির্ধারণ করতে হবে। মামা, যতগুলো পড়া পড়ছো, এবার তোমার ভাগ্নে কাইও আটকার পার নাই। ঘ্যাপা ঘ্যাপ খাতা ভাসে ফেলেন। পরীক্ষাতে এতগুলো লুজ নেন, স্যার পর্যন্ত টাসকান বেজে কি ছাত্র রে। সেই মামা প্রিপারেশন সেই নিছো, তোমার টেনশন করেন না। পরীক্ষার পর দুই মামা ভাগ্নে কক্সবাজার যাবো, চিল চিল। দুই মামা ভাগ্নে খালি চিল করবো, খালি চিল, খালি পরীক্ষাটা হয়া যাক। তারপর 50 নিবো। তোমার কয়া দেন আব্বা। 50। লেখার নিয়ম জানতে হবে, কালকে পরীক্ষা আছে, পরীক্ষায় পাশ করতে হবে যেমন করে হোক, নাহলে তো মাথা খারাপ হয়ে যাবে। এটা শক্ত।
নকল করি যে ফাটাই দিম আজকে। পরীক্ষা কি আছে আছে। খুব কমন ফেলাবো আজকে। বোর্ড ফুটে করে ফেলাবো আজকে। কি আছে আছে আজকে। বোর্ড ফুটে হয়ে যাবে, বুঝছিস? কারণ
ভাই, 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 এটা আসতে পারে।
হ্যাঁ, এটা তো আসবে, এটা সাজেশনত আছে। তাড়াতাড়ি কাট। খুব কমন করতে হবে আজকে। বোর্ড ফুটে করে ফেলাবো। পড়া পড়ি লাভ কি? নকল করলে পড়া পড়া লাগে। হ্যাঁ?
ভাই, ভাই, এটা রাখেন, এটা রাখেন, এটা আসতে পারে।
হ্যাঁ? আসতে পারে মানে সব পুরো বইয়ে কাটি দিছ তুই মোক। পুরো বইয়ে কাটি দে। ঘর বোঝাই করি না আজকে। আচ্ছা, একটা কাজ করা যায় না, হাতটা ব্যান্ডেজ করি নাই, এই ব্যান্ডেজে তো কিছু মাল ঢোকেনি। স্যার মনে করবে তোমার হাত ভাঙছে, কিন্তু কাম তুমি সারি ফেলাইছো। হাত ভাঙছে, মোক একটু দয়া করবে, মোক যদি দেখতে নয়, নকল করা আমার সুবিধা হবে।
ঠিক।
কেমন হয়?
এটা ঠিক আছে।
খুব আগতে কাটে।
এই, কি রে? তুই পড়ালেখা বাদ দিয়ে বই ছিঁড়বেছিস কিসের জন্য? হ্যাঁ? তোর ঘটনাটা কি মোক ক তো দেখাও।
মহাপণ্ডিত এসে গেছে। সারা বছর পড়া পড়ার খবর নেই, আসছে পণ্ডিতি জ্ঞান দিবে। সাজেশন যেগুলা আছে, প্রতিটা ছিঁড়ছং আর পকেটত ঢুকাইছং, ছিঁড়ছং আর পকেটত দিছং, যা আসবে তাই লেখি দেম, বোর্ড ফুড়ে করে ফেলাম। দেখো মোর উপরে বাংলাদেশের মধ্যে কাই ভালো রেজাল্ট করে। ওই জন্য যা আছে কোনো কথা নেই স্যার, সব ঢুকাই আমার পকেটত ঢুকাই, কোনো আলাপ নেই। মোর উপরে ভালো রেজাল্টটা কাই করে আমি তাই দেখি। কি করিস তুই? বুদ্ধির কোনো অভাব আছে? আসিস, পরীক্ষা হলো, রেজাল্টের দিন দেখা যাবে কার পরীক্ষা কেমন হয়। শেখ পণ্ডিত।
এ, রেজাল্টের দিন এলা দেহি মেলা, তুই কত বড় বড় এখন পরীক্ষার মধ্যে প্রশ্নের উত্তর দিবার পাস। আর মুই, মোক দেখ, সব প্রশ্ন মুখস্থ করি ফেলাইছুং। খালি টপা টপ, খালি খাতা নিয়ে ভাসে ফেলাম দেখিয়ে দেখিস। চল, এই নকল করুক, তাহলে এগুলো ফাজিল। এখানে থাকা যাবে না মামা, তোমরা চলো। হ্যাঁ, বাংলাদেশে বরবাদ ছবি খুবই খুবই আকর্ষণীয়।
বাংলাদেশে দাদা, ব্যাপক সাড়া পেয়েছে। বাল ছিঁড়বি হ্যাঁ ভাই। কি ভালো স্টুডেন্ট, কারবার এখন দেখছি।
Big problem is our country. সেই দেশে সাধারণ জনগণ বসবাস করেন। এই দেশের মানুষ পদ্ধতিতে বরবাদ ছবিটি চালু করা হয়েছে। ছবিতে অ্যাকশন রয়েছে অনেকগুলো।
মোর বেটার বন্ধু তাহলে এত ব্রিলিয়েন্ট, সাথে ফির একটা অ্যাসিস্ট্যান্টও থুইছে বই ধরার জন্য। দেখং মোর বেটা কি করবে এসে। কেরে বাবা, এত বই ছিঁড়াছিঁড়ি কিসের জন্য রে বাবা?
আরে চাচা নয়, আমরা তো নিয়ে একনা উত্তর খুঁজবে নাই।
আরে হয়, বুঝেন নাই, পরীক্ষাত কখন কি হিসেবে বলা যায়, ওই জন্যে আমরা সমানে ছিঁড়বেছি, রাস্তাত পড়তে পড়তে যাবো, কি এসে আসুক, সমস্যা নাই, ঠিক আছে না?
হ্যাঁ।
ও, তাহলে তোমরা লেখাপড়া করো, তাহলে আমি গেলাম।
আচ্ছা, ঠিক আছে।
বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে রাসায়নিক, মামা, তোমরা আমার সাথে সাথে থাকবেন। বিক্রিয়ার, রাসায়নিক বিক্রিয়ার, এটা আসবে।
এটা আসবে, এটা আসবে।
Are you going to out incentive the Canada to the Borbad? You will have a seen how to get. মামা, আসো, সাথে আসো। চিহ্ন হতে মামা, সারা রাত যেহেতু লেখাপড়া করছি, চা চু তো খাওয়া লাগবে। চলো, আমরা চা খাই। আসো, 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 আসো। বড় ভাই, সুন্দর করে আদা, লং, এলাচ টেলাচ দিয়ে দুই মামা ভাগ্নে দুইটা চা বানাই দাও তো তাড়াতাড়ি। মামা, আসো, আসো। বসি চা খাওয়া লাগবে। বিকালে মামা চান, আপনি এখন বসে যান তো। ভাই, চা কিন্তু একের হইতে হবে, বুঝছেন? যেন ঘুম টুম পালে যায়, সেইভাবে সুন্দর করে দুইটা চা টা দিল। প্রতিটি দল দুটি করে বিকার নয়, তারপরও একটি বিকারের খাদ্য লবণ, অপর বিকারে খানিকটা চিনি।
এর কারণে তোমরা নিশ্চয় অনুমান করবে। এই ভাই, আমরা চা চাইতেছি কতক্ষণ থেকে, আপনি আমাদের চা না দিয়ে চা দিচ্ছেন, মানে আপনি তাবালি করেন নাকি? আমি এটা এসএসসি পরীক্ষার্থী, আমার কথা একটা দাম আছে, আমি এলাকার গর্ব। আপনি আমার চা না দিয়ে এখানে চা দিচ্ছেন, মানে ফাজলামি করেন আপনি আমাদের সাথে। এই মামা, কথা বলেন না কেন?
দেখো না ভাই, লেখাপড়া করতেছে, এখানে চালাবো না।
কি ব্যাপার, এরা কি, এরা মূর্খ নাকি? শিক্ষিত ছেলের একটা সম্মান দিতে জানে না এরা। কি ধরনের লোক? কতক্ষণ দিয়ে চা দিচ্ছি, আমাদের ঘুম ঘুম ভাব। আমি এটা এসএসসি পরীক্ষার্থী, আমি লেখাপড়া করছি। মামা বই বের করেন। আপনি আমাদের চা না দিয়ে যা চা দিচ্ছেন, তারা শিক্ষিত লোকেরা কদর করতে জানে না।
চা বানায় খেতে কি বুঝবে না,
আমি এই দেশের গর্ব, আপনার দিয়ে এখানে চা দেন মানে এখানে চা খাবো না মামা, চলেন তো। আমি
তোমরা আসি এবারে চা শুরু করে দিয়েছেন, আগত যে কাস্টমার গুলো আসি বসে আছে তাক না দিয়ে তোমায় আগত দেই কি এবারে আসি গেছেন না তোমরা?
এই মিয়া, ওদের এসে আর আমার এসে কি এক? আরে মিয়া, আমি এদের এসএসসি পরীক্ষার্থী, আমার একটা ওয়েট আছে, ফাজলামি করেন আপনি আমার সাথে।
এতদিন দিয়ে কোনো পড়া টড়া নাই, এতদিন ব্যাংকে বই করে বেড়াইলেন, এটা আসর করে ওটা আসর করে বেড়ান, এলা আমার পরীক্ষা আছে তাহলে পরীক্ষার্থী পরীক্ষার্থী করবে না। যাও যাও, তোমার মতো কাস্টমার দরকার নাই। জীবনেও দেখাম নাই যে কোনোদিন কোনো পরীক্ষার্থী বই চামচা সাথে নিয়ে ঘুরি বেড়ায়। এলা আপনি কোন যুগ আসিলা তোমরা, এলা কি শুরু করলেন বই মানে মানুষক দেয় বেড়ান নাকি? হ্যাঁ মানুষ যাও তো, তোমার কাস্টমার দরকার নাই, ডিস্টার্ব করে না সেটাই, যাও।
এই মিয়া, আপনি আমার মতো এসএসসি পরীক্ষার্থী অপমান করে কথা বলেন, ফাজলামি। এবার এমন লেখাপড়া করছি মিয়া, জানেন, বোর্ড যা আছে স্ট্যান্ডাকে ফাড়ে ফেলাবো, সেদিন আফসোস করবেন আমার সাথে একটা ছবি তোলার জন্য। কয়া দিলাম। এ মামা চলো, ফাজলামি কোন টাকার ফাজিল লোক।
যাও যাও, এতদিন দেখলাম না পড়াশোনা করা, এলা মানুষ বই নিয়ে আসি, মানুষ দেখ পাইছে যে আমরা বিলিয়ন স্টুডেন্ট। যাও যাও।
মানুষ প্রাচীনকাল থেকে বিক্ষিপ্তভাবে পদার্থ তাদের ধর্ম সম্পর্কে যে সকল ধারণা অর্জন করেছিল, মামা আসেন, করেছিল তা বরবাদ হয়ে গেছে, ফলে তৈরি হয়নি অনেক বিজ্ঞানীদের অনেক দিনের দিনের অক্লান্ত পরিশ্রমের। চাচা না ওটা? হেস চাচা, তুই দোয়া নোয়া নাকবি।
আসসালামু আলাইকুম।
ও চাচা, এই ভাই আমরা পরীক্ষা দিয়ে যাবো, তোমার দোয়া খায়ের করবেন, তোমার তাও কি ভাই? আসো আসো, দোয়া নেওয়া লাগবে মোর ভাই, মোর মাথা টাথা ঠিক নেই, আসো তো। মামা আসো আসো আসো। আয় আয় মামা, চাচা আসছে, চাচা আসছে। চাচা।
হ্যাঁ বাবা।
বাবা আমার পরীক্ষা বাবা, তোমার দোয়া করাই লাগবে বাবা।
হ্যাঁ বাবা, ভালো ভালো করে পড়ুন ভাই, আমি এত বাংলাদেশে এরকম ছাত্র দেখি নাই, সব সময় দেখি তোমার হাতে বই, তুমি বই নিয়ে বই থাকো, আল্লাহ তো তোমাকে ফার্স্ট ডিভিশন পাস করায়।
দাদা ইস চাচা, আমার মনটা ভরি গেছে ভাই তোমার দোয়া নিয়ে। মামা এবার আর মোর পাস কাইও আটকার বার নয়, একে চাচা বোর্ড একে ফাড়ে ফেলাবো আমি, অল টাইম লেখাপড়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আয় মামা চাচা।